শবে বরাত, তাই না? কথা বলেন, শবে বরাত না? শবে বরাতে কি করবেন? সবাই চিন্তা করতেছেন হুজুর জানি কি কইব, এটা ভাবতেছেন না? এজন্য ভাই বা তাল পাইতেছেন না, অসুবিধা নেই, তাল পাওয়ার দরকার নাই, আপনি আপনার মতে বলেন। শবে বরাতে কি করবেন? কিছু একটা তো ভাবনা আছে, আছে না? আপনাদের ভাবনাটাই আমি একটু শেয়ার করে দিই। শবে বরাত এটা হলো আমাদের দেশীয় একটা ভাষা। এই শব্দটা হলো ফার্সি। সব মানে রাত, উর্দুতেও ব্যবহার হয়, তবে ফার্সিতেই বেশি ব্যবহার হয়। সব মানে রাত। বরাত এটা উর্দু ফার্সিতে ব্যবহার করলে ভাগ্য, কয় না তোর বরাতে লেখা ছিল বলে না, এই বরাত এটা ভাগ্য হিসেবে লেখা হয়। আরেকটা হলো তাইলে সব মানে রাত, রজনী, বরাত মানে হলো ভাগ্য। এই অর্থে বলা হয়ে থাকে ভাগ্য রজনী। আরেকটা নাম হলো লাইলাতুল বারাআত। যদি বলি আরবি, লাইলাতুল শব্দের অর্থ হলো রাত, বারাআত মানে হলো মুক্তি। তখন আবার অর্থ হয় মুক্তির রজনী, আর এভাবে বললে হয় ভাগ্য রজনী। ভেজালটা এখানেই লাগছে। এখন মুক্তি রজনী হলে আল্লাহ মাফ করবেন, ভাগ্য রজনী হলে এই রাতে আল্লাহ আগামী এক বছরের ভাগ্য বাজেট পেশ করবেন। এটা নিয়ে আমাদের সমাজের মধ্যে সমস্যা। আসলে এটা ভাগ্য রজনী বা মুক্তি রজনী এইভাবে কোনো নামকরণ কোরআন এবং সুন্নায় দেওয়া হয় নাই। যেহেতু আমাদের এই সাবকন্টিনেন্ট এক সময় ব্রিটিশরা আসার আগ পর্যন্ত এই সাবকন্টিনেন্টে ফার্সি ভাষার প্রচলন ছিল। যাদের বয়স অনেক বেশি তারা অনেকেই কিছু লেশ পেয়েছিলেন যে অফিস আদালতে ফার্সি ভাষা, উর্দু ভাষার ব্যবহার, ফার্সি থেকে পরবর্তীতে উর্দু, এভাবে আস্তে আস্তে এসে এখন আমরা আমাদের বাংলা এবং এই বাংলার মধ্যেও কিন্তু যথেষ্ট উর্দু, ফার্সি এবং আরবির সংমিশ্রণ আছে। ব্রিটিশরা আসার পরে এই সাবকন্টিনেন্ট পাক ভারত উপমহাদেশ থেকে ফার্সি শব্দটাকে তাড়ানোর একটা ষড়যন্ত্র করা হয়েছে। কারণ অফিস আদালতে সব মুসলমানরা চাকরি করে, সেখানে ফার্সি ভাষা। ইংরেজরা আসার পরে তখন তারা অফিস আদালত থেকে এই মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য অফিসিয়ালি তারা ইংরেজি ভাষা ব্যবহার করা শুরু করলো। ইংরেজি ভাষা ব্যবহার করতে গিয়ে তখন যারা ফার্সি জানে তারা তো ইংরেজির সাথে পারতেছে না, আস্তে আস্তে ইংলিশ ছাটানো শুরু করলো। ছাটাইতে ছাটাইতে তখন ওই ব্রিটিশদের ওই দায়িত্বে উচ্চশিক্ষিত হিন্দু হিন্দু যারা ছিল তারা সেই সমস্ত জায়গাগুলোতে তারা আশ্রয় পেল এবং চাকরি পেল। এবং ব্রিটিশদের সাথে হিন্দুরা একদম একত্রিত হয়ে তারা এই কাজটা করেছে, কারণ তখন মুসলমানদের রাজত্ব এবং মুসলমানদের ক্ষমতা ছিল অনেক বেশি। ওইভাবে আস্তে আস্তে ওই ফার্সিটা বিলুপ্ত হয়ে গেছে।
ওই ফার্সির প্রভাবেই কিন্তু পরবর্তীতে এই ফার্সি শব্দগুলো ব্যবহার হয়েছে। শবে বরাতে একসময় মানুষ এই ভাগ্য রজনী বলি মুক্তি রজনী, এটা কেন এভাবে আসলো? কোরআন এবং সুন্নায় এই দুইটা শব্দের একটাও দেওয়া হয় নাই যে ভাগ্য রজনী থাকবে নাকি মুক্তি রজনী থাকবে, এই ব্যাপারে কোনো শব্দ কোরআন এবং সুন্নার মধ্যে বলা হয় নাই। তবে এই রাতের বিষয়ে কিছু কথা আছে, কিন্তু এই রাতের এই ফজিলতপূর্ণ মানুষের ইবাদত বন্দিগির দিকে আকৃষ্ট করার ব্যাপারে কিছু তথ্য পাওয়া যায়, কিছুটা ঐতিহাসিক, কিছুটা কথিত আছে এই রকম বর্ণনা। যেমন একসময় যেহেতু হিন্দুদের একটা প্রাধান্য ছিল, রাষ্ট্র শাসনের ব্যাপারে ছিল, পরবর্তীতে অর্থাৎ ব্রিটিশদের পরবর্তী সময় হিন্দুদের রাজত্ব ছিল, আরও বিভিন্ন রাজ্য রাজত্ব এখানে, তারপরে মুসলমানরা বিভিন্ন সময় এই বাংলাদেশে এসছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, এবং পরবর্তীতে এবং তারও আগে এই বাংলাদেশে অনেক দূর দূরান্ত থেকে অনেক দরবেশ, অনেক পীর মাশায়েখ, অনেক বুজুর্গরা এসেছেন দিন প্রচারের স্বার্থে। তারা এসেছেন, তাদের ঘর বাড়ি এই দেশে না, তাদের ঘর বাড়ি কারো ইয়ামেন, কারো ইরাক, কারো এই ইরান, কেউ বিভিন্ন দেশ থেকে আসছেন, কোথা থেকে আসছেন, পরে আর কোনোদিন ফিরে যান নাই। এই বঙ্গে এসেছেন, যে যেখানে পারছেন সেখানেই তিনি ছিলেন। কোনো জঙ্গলের মধ্যে আস্তানা গেড়েছেন, এলাকার বাসী পরিচিত অপরিচিত কেউ তো পরিচিত না, তা দেখছে একজন মানুষ এসছেন, জিকির আজকার করেন, ভালো কথা বলেন, নামাজের কথা বলেন, মানুষকে দিনের পথে ডাকেন। এইভাবে আস্তে আস্তে তারা বিভিন্ন জায়গায় খানকা প্রতিষ্ঠা করে দাওয়াতের কাজ করে মানুষদেরকে দিনের দিকে ডেকেছেন। কথিত আছে ওই সময় যেহেতু হিন্দু সংস্রবের কারণে দীর্ঘদিন হিন্দু আনুষ্ঠানিকতার মধ্যে মুসলমানরা নিমজ্জিত ছিল, যে কারণে তাদের মধ্যে ইসলাম সম্পর্কে একেবারেই অজ্ঞতা মারাত্মক পর্যায়ে ছিল, কিছু জানতই না। হিন্দুদের কীর্তন, হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা এই ফরিদপুর রাজবাড়ির এই অঞ্চলের মানুষ এটা ভালো বুঝবেন। অর্থাৎ হিন্দুদের অনুষ্ঠান নির্ভর এখন থেকে চল্লিশ বছর আগে আপনাদের অঞ্চলে এমনই ছিল। আপনাদের অঞ্চলে হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানে মুসলমানরা একদম দ্বিধাহীন চিত্তে গিয়েছে, ওটা দেখেছে, ওটাই তারা আনন্দ পেয়েছে। এখনও যায়, তবে এখন কিছুটা বুঝে। তো সেই সময় এই রাত্রটাকে মানুষকে ইবাদতের দিকে আকৃষ্ট করবার জন্য তৎকালীন সময় সেই দরবেশেরা, সুফিরা, ওনারা মানুষ মানুষদেরকে দিনমুখী, মসজিদমুখী করার জন্য এই ছোটোখাটো হাদিসের কথাগুলো তো এমনভাবে প্রচলিত ছিল না। আজকে যেমন ইন্টারনেট সার্চ দিলে অনেক হাদিস পাই, অনেক কিতাব পাই, এখন থেকে চল্লিশ বছর আগে বাংলাদেশে ছোটোখাটো দুই একটা মকসুদুল মমিনের নিয়ামুল কোরআন ছাড়া বাংলাদেশে কোনো ইসলামী বই পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ওটাই ছিল বাংলাদেশের মুসলমানদের জন্য অনেক বড় বুখারী শরীফ। এখন সময়ের ব্যবধানে হয়তো আমরা অনেক অত্যাধুনিক, অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে অনেক ইসলামিক জ্ঞান অর্জন করে আমরা বুঝতে পারছি ওখানে কিছু কিছু কথা ইসলামের সাথে সাংঘর্ষিক ছিল, তবে সেই কথাগুলো যেটাই হোক মানুষ কিন্তু পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা ভরে ইসলামকে পালন করার চেষ্টা করেছে।
তৎকালীন সময় সুফি দরবেশেরা মানুষকে বুঝাতো, দেখো তোমরা এই কীর্তনে দাঁড়ায় থাকো, তোমরা ওখানে দাঁড়ায় থাকো, এই করো এই করো সেই করো, বিভিন্ন এগুলো বাদ দিয়ে তোমরা আসো, আজকে রাতটা জানো আজকে রাতটা কি? আজকে রাতে যদি তুমি গোসল করে সুন্দর করে পাক পবিত্র হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ো, তাহলে আজকে তোমার কপালে যা লেখা থাকবে আজকে ভাগ্য লিখবে, তোমার সারা বছরের ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। এভাবে বুঝায় মানুষকে ইসলামমুখী মসজিদমুখী করেছেন। আবার বলেছেন আজকে রাতে তুমি এত এত নামাজ পড়বা, এত রাকাত এত রাকাত নামাজ পড়বা, এইভাবে নামাজ পড়লে তখন তোমার এই গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে মুক্তি রজনী। কথা কি বুঝাইতে পারলাম? বুঝাইছে আজকে ভাগ্য লিপিবদ্ধ হবে, আসো মসজিদে নামাজ আদায় করো, আজকে তোমার আগামী এক বছরে ভাগ্য বন্টন হবে, আজকে যদি আল্লাহর কাছে চাইতে পারো তোমার ভাগ্যটা ভালো হবে। এই বিশ্বাস থেকেই মুসলমানরা বিশ্বাস করে তাইলে আজকে ভাগ্য রজনী। আবার বুঝাইছে আজকে তুমি নামাজ পড়বা, এই সূরা দিয়ে পড়বা, এই কয় রাকাত পড়বা, গোসল করবা, ফ্রেশ হবা, তারপর আল্লাহর কাছে কান্দাকাটি করবা, আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দিবেন। সহজ সরল কথায়, কোনো অনেক জ্ঞান গবেষণা ধর্মী কোনো বক্তব্য নয়। সহজ সরল মনের মানুষ যারা এলেম কালাম নাই, আজকে আমরা অনেক কথা বলতে পারি। বাংলাদেশে এমন অবস্থা তখন ছিল, দেখা গেছে একটা স্কুলে একটা ক্লাসে মুসলমান ছাত্র মাত্র একজন, বাকি সবই হিন্দু, এরকমও বহু এলাকা ছিল। ওই অবস্থার মধ্যে ওই রকম দরবেশেরা কিছু দিনই আমাদের পূর্ববর্তী মানুষেরা মানুষকে ইসলামমুখী করার জন্য এনেছেন। সময়ের ব্যবধানে আজকে পর্যন্ত এসে আমরা পেয়েছি যে আসলে ভাগ্য রজনী কিংবা মুক্তি রজনী এই নামে এই রাতের সাথে কোনো সম্পৃক্ততা নেই। এটা হলো এক। দ্বিতীয় হলো, পরবর্তীতে নবাবরা যখন বাংলাদেশে যখন নবাবরা এসেছে, বিভিন্ন সময় নবাবরা ছিল, পরবর্তীতে যখন মুসলিম রাজত্ব আবার আসছে, মুসলমানরা এই দেশটাকে শাসন করেছে, তখন তাদের মাধ্যমে পারস্পরিক সম্প্রীতির জন্য বিশেষ করে যারা একটু ধনাঢ্য ছিল তারা আশেপাশের মানুষদেরকে, বিশেষ করে নবাবরা এটাকে চালু করেছেন। ওই পুরান ঢাকার মানুষেরা, নবাবেরা একটু হালুয়া কিছু রুটি বানিয়ে মানুষের বাড়িতে বাড়িতে দিয়ে আসছেন। কেন? এটা একটা সামাজিক সম্প্রীতি বন্ধনের জন্য। কিন্তু সময়ের ব্যবধানে এটা কালচারের সঙ্গে সঙ্গে এটা এমনভাবে মিশে গিয়েছিল যে একসময় মানুষ এটাকে এবাদত মনে করা শুরু করে দিয়েছে। সমস্যাটা ওই জায়গায় যে এই রাতে রুটি হালুয়াটা এবাদত, এটা খাওয়া একটা ইবাদত। এই ইবাদত মনে করার কারণেই ওলামায়ে কেরাম এখান থেকে দূরে সরার জন্য পরামর্শ দিয়েছেন। আমার কথা কি বুঝতে কষ্ট হইতেছে? তাহলে প্রথম দিকে এটাকে মুক্তি রজনী, ভাগ্য রজনী, এরপরে হাদিয়া তবারক এগুলি মসজিদে মসজিদে হয়েছে। এটা একটা আনন্দঘন মুহূর্ত ছিল, খাওয়া দোষের না, কিন্তু এটাকে ইবাদত মনে করা দোষের। সময়ের ব্যবধানে এখন ওলামায়ে কেরাম যেটা বলছেন একাধিক বর্ণনা আছে, কেউ হয়তো অনেক কথা বলবেন নাই, আরেকজন বলবেন অনেক আছে, সেটা না, আপনাকে আমি বুঝার জন্য বলছি। আসলে ভাগ্য রজনী কিংবা মুক্তি রজনী বিষয়টা এটা নয়। ভাগ্য রজনী তো নাই, কারণ হলো ভাগ্য রজনী যেটা, সেটা হলো লাইলাতুল কদর। এটা কোরআন দ্বারা প্রমাণিত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই লাইলাতুল কদরের মর্যাদা অনেক বেশি, সেটা কোরআন দ্বারা প্রমাণিত। এখন এই রাত্র সম্পর্কে, রাত্রটা কি, শবে বরাতটা আসলে কি? আমি আগেই বলেছি শবে বরাতের অর্থ আমি বলে দিয়েছি। শবে বরাত কি কোরআনে কারীমের সূরা দুখানের একটা আয়াত অনেকেই আলোচনা করতে গিয়ে বলে থাকেন। সূরা দুখানের যে আয়াতটা, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, এই কোরআনের কথা বলা হচ্ছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি বরকতময় রজনীতে। যারা শবে বরাতের এই রাত্রটাকে খুব ফজিলতপূর্ণ বলতে চান তারা এই আয়াতটাকে আনেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই কোরআনকে অবতীর্ণ করেছি বরকতময় রজনীতে। এই মুবারাকা রাত কি, এটার ব্যাখ্যা কিছু কিছু মুফাসসির বলছেন এই লা লাইলাতুন নিসফি মিন শাবান, তার মানে শবে বরাতের রাত। হাদিস যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, তার মানে হলো রমজানের আগের মাসটা হলো শাবান মাস, যেটা এখন চলতেছে। লাইলাতুন নিসফি মিন শাবানের মানে হলো শাবান মাসের মধ্য চন্দ্র রজনী, চোদ্দ তারিখ দিবাগত রাত। ক্লিয়ার কিনা আপনাদের এটুকু? এখন এখানে যা বলা হয়েছে এর দ্বারা আসলে লাইলাতুল মানে শবে বরাত না, লাইলাতুল বাইলাতুল বরাত না, কারণ এটা সুস্পষ্ট কোরআন অবতীর্ণ হয়েছে রমজান মাসে, ঠিক না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোনো সন্দেহ আছে? তাহলে কোরআন নাজিল হয়েছে কোন মাসে? সবাই বলেন, কোরআন নাজিল হয়েছে কোন মাসে, কোন দিবসে, কোন রাতে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, রমজান মাস, আর হলো রাত কি? লাইলাতুল কদর। লাইলাতুল কদরের মর্যাদা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে উত্তম। আর এটার আরেকটা ফজিলত কি? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ মানে জিবরিল, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে ফেরেশতাদের দল দুনিয়ার আসমানে নেমে আসেন।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম, আল্লাহর নির্দেশে, মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ তারা আসমান থেকে নেমে আসেন, ফজর হওয়ার আগ পর্যন্ত তারা দুনিয়ায় নেমে আসেন। হাদিসের বক্তব্য হলো নাযালা জিবরিলু ফি কুবকুবাতিন মিনাল মালাইকা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের দল নিয়ে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তারা ওই লাইলাতুল কদরে সমস্ত মানুষের জন্য দাঁড়িয়ে বসে বিয়ে যেভাবে আল্লাহর জিকির আজকার করছে, তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকেন যতক্ষণ পর্যন্ত হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত না সবে সাদিক অর্থাৎ ফজরের ওয়াক্ত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদরের ব্যাপারে কোরআন এবং হাদিসের অসংখ্য বর্ণনা আছে। লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে শবে বরাত সম্পর্কে কোরআনের কোনো বর্ণনা নাই। হাদিসের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত বলা হয়নি, লাইলাতুল বরাত বলা হয় না, বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, তার মানে শাবানের মধ্যচন্দ্র রজনী। এই রাতের ব্যাপারে হাদিসের মধ্যে কিছু বর্ণনা আছে দুর্বল, কিছু বর্ণনা আছে যেগুলি সহিহ। সহিহ বর্ণনার মধ্যে একটা হলো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা বর্ণনা দিয়ে দিয়ে হাদিসগুলো আছে, শুধু বর্ণনাগুলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আল্লাহ রসুলকে হারিয়ে ফেললাম। ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার রাসূলকে অর্থাৎ আমার স্বামীকে আমি হারায় ফেললাম। হারায় ফেললাম অর্থাৎ রাতের বেলা তিনি শিয়রে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। এরপরে আমি খুঁজতে শুরু করলাম, খুঁজতে খুঁজতে আমি গিয়ে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইদান হুয়া ফিল বাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি গোরস্থান, যারা হজে গিয়েছেন উমরায় গিয়েছেন দেখেছেন মসজিদে নববীর সীমানার সাথেই লাগোয়া যে মাকবারা কবরস্থান, এটাকে বলা হয় আল বাকিউল গারকাদ, অর্থাৎ বাকি গোরস্থান। আমরা বলি জান্নাতুল বাকি। এই বাকি গোরস্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে কবর জিয়ারত করছেন, কবরস্থানে আছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে দেখে দৌড়ে চলে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে কাজ সেরে যখন ফিরে আসলেন, আসার পর দেখেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু হাঁপাচ্ছেন, কারণ একজন মানুষ দৌড়ে আসলে কিছুটা হাঁপায় না। হাঁপানোর পরে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তুমি এমন হাঁপাচ্ছ কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো কোনো কিছু গোপন রাখার সুযোগ আছে? কথা বলেন, কিছু সুযোগ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি কেউ কোনো কিছু গোপন রাখে তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে জানায় দিবেন। সুতরাং গোপন রাখার কোনো সুযোগ নাই।
তিনি যখন এই রকম অবস্থা দেখলেন হাঁপাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বুঝে গেলেন। তখন তিনি বললেন, আকুনতা তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তুমি কি ভয় পাচ্ছিলে, আশঙ্কা করছিলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথা বলছেন যে খেয়ানত করবেন, অর্থাৎ আজকে স্ত্রীর কাছে থাকার কথা এখানে, এটা রেখে অন্য কোনো স্ত্রীর কাছে যাবেন, এটা তো সম্ভব না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জানো আজকে রাতটা কি? আজকে রাতটা হলো এমন একটা রাত, এই রাতে বনি কালব গোত্রের যে ভেড়ার পাল আছে, বকরির পাল আছে, এই পালের যত পরিমাণ বকরি অথবা যত পরিমাণ পশম, এত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র কোন হাদিসে দুইটার কথা, কোন হাদিসে তিনটার কথা। ইল্লা লিমুশরিকিন আও লিমুশা আও মুশাহিনিন। আজকে অনেককে ক্ষমা করে দেওয়া হবে, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করা হবে না। আবার কোন হাদিসে আরেকটাকে বৃদ্ধি করা হয়েছে, জানিন ব্যভিচারী, জিনাকার। এই হাদিসের মধ্যে লিমুশরিকিন আও মুশাহিনিন, যারা শিরক করে, শিরক মানে আল্লাহ দুইজন মানে না, এটার নাম শিরক না, ওটা তো আছেই। শিরক মানে আল্লাহর গুণের সাথে কাউকে শরীক করা। কবরওয়ালার কাছে গিয়ে বলছেন আল্লাহ তুমি দাও, পীর সাহেবের কাছে গিয়ে বলতেছেন আমার রিজিকের মধ্যে বরকত দাও, বাবার কাছে গিয়ে বলতেছেন আমার আয় রোজগারের মধ্যে বরকত দাও, এটা শিরক। এইরকম হাজারো শিরক আছে। আংটি পরছেন, আংটি পরে মনে করতেছেন আংটি আমার ভাগ্য ফিরাই দিবে, শিরক। পাথর ব্যবহার করতেছেন, শিরক। আপনি তাবিজ লটায় চিন্তা করতেছেন তাবিজে আমার সব পরিবর্তন করে দিবে, এটা শিরক। এই জাতীয় সমস্ত কাজগুলো শিরক। এই শিরক যারা করে, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। একটা শিরক সারা সত্তর বছরের জিন্দেগীর সমস্ত আমলকে বরবাদ করে দেয়। যারা শিরক করে, শিরকের যারা মুশরিক, এটা কাফের না। আপনি আমি যে শিরক যদি করি, শিরক যারা করে তাদেরকে মাফ করেন না। আউলি মুশাহিনিন, হিংসুক যারা আছে সমাজের, হিংসা করে, আরেকজনের ভালো দেখলে সহ্য হয় না, আরেকজনের ছেলে ভালো চাকরি করে সহ্য হয় না, আরেকজনের ছেলে ভালো রেজাল্ট করছে সহ্য হয় না, আরেকজনের বাড়িতে বিল্ডিং উঠছে তা সহ্য হয় না, আরেকজনের ভালো আছে সহ্য হয় না, সুন্দরভাবে চলে সহ্য হয় না। এমন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আপন পরিবারের মধ্যে আছে, একজন ভালো আছে আরেকজনের সহ্য হয় না, কেন যেন তাকে সহ্যই করতে পারে না, আছে না? আছে। লিমুশরিকিনা ওয়া মুশাহিনিন, এই মুশরিক এবং হিংসুকে ছাড়া বাকিদেরকে আল্লাহ মাফ করে দেন। সুতরাং এই রাতের ফজিলত আছে, বাড়াবাড়ি করা যাবে না, সারাসারি করা যাবে না। সুতরাং আপনি এই রাতে যতটুকু পারেন আপনি নামাজ আদায় করবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, সেই সাথে আরেকটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা রাত, ইজা কাইনা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, অর্থাৎ মধ্যচন্দ্র রজনীর রাত যখন আসে, তখন তোমরা দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা তোমরা নামাজ আদায় করো। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাতের বেলা তোমরা ইবাদত করো, নামাজ আদায় করো, দিনের বেলা তোমরা রোজা রাখো। এখন এই রোজার ব্যাপারে বক্তব্য কি? রোজার ব্যাপারে বক্তব্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের তিন দিন রোজা রাখতেন, যাকে বলা হয় আইয়ামে বিদ, তেরো, চোদ্দ, পনেরো। কি কয় তারিখ? কয়টা? সবাই বলেন কয়টা? প্রত্যেক আরবি মাসের মধ্য তিন দিন রোজা রাখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সুন্নাহ। তেরো, চোদ্দ, পনেরো। প্রত্যেক সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা রোজা রাখতেন, সোমবার, বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আপনি সোমবার কেন রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী উলিদতু, আমি এই সোমবারের জন্মগ্রহণ করেছি। এটাই হাদিসের উপর ভিত্তি করে আমাদের দেশের অনেক ভাইয়েরা বলেন, যেহেতু রাসূল সোমবার দিন রোজা রেখেছেন সুতরাং জন্মদিন। আস্তাগফিরুল্লাহ, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে ইখতিলাফ আছে, মতবিরোধ আছে। বারো তারিখ তার জন্মগ্রহণ করার ব্যাপারে ইখতিলাফ আছে, এটা ফিক্সড না। আট, এগারো, বারো সবগুলি। তবে ঐতিহাসিকগণ বলেছেন বারোই হওয়ার সম্ভাবনা বেশি, এতটুকু বলেছেন, কিন্তু ফিক্স করেন নাই। তবে ইন্তেকালের সময় এবং তারিখটা ফিক্সড বারো, এটার মধ্যে কারো কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তারিখ বলেন নাই, বলছেন আমি সোমবার জন্মগ্রহণ করেছি। সোমবার জন্মগ্রহণ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা রেখেছেন, শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে আপনার যদি সেটা পালন করতেই হয়, তাহলে সোমবার আপনি রোজা রেখে আল্লাহর নবীর সুন্নাত পালন করবেন, কিন্তু সোমবার রোজা না রেখে আপনি ওই রকম জিলাপি খাইয়া আল্লাহর নবীর জন্ম অথবা তার এই ব্যাপারে পালন করা আপনার জন্য শোভা পায় না। শুনতে যদিও খারাপ শোনা যায়, আপনারা কথা শুনে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখলেন, বৃহস্পতিবার রোজা রাখলেন। দুই দিন রোজা রাখার ব্যাপারে যখন প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি আদমের আমলকে সপ্তাহে দুই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। একটা হলো ফি ইয়াউমিল খামিস ওয়া ইয়াউমিল ইসনাইন, সোমবার এবং বৃহস্পতিবার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজির করা হয় প্রত্যেক সপ্তাহে দুই দিন। ওয়া আনা উহিব্বু আন আ'রাদা আন আওরাদা আমালি ওয়া আনা সাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ভালোবাসি যে আমার আমলনামা আল্লাহ পাকের কাছে হাজির করা হবে, ওয়া আনা সাইমুন, আমি রোজাদার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। সুতরাং আপনি যদি চান তাহলে সপ্তাহে দুই দিন সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখতে পারেন। এখন এই লাইলাতুন নিসফি মিন শাবান আপনি কি করবেন? আপনার জন্য উত্তম পদ্ধতি হলো তেরো, চোদ্দ, পনেরো, আগামী বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন আপনি রোজা রাখবেন। তাহলে অন্ততপক্ষে প্রতি মাসে রাখতে না পারলেও এই মাসে আপনি রেখে দিলেন, একটা সুন্নত আপনি পালন করলেন। এটা হলো সর্বোত্তম পদ্ধতি। আমরা একদিন পালন করি, যেটা হলো একদিন যেদিন রাত্রে শবে বরাত বা আমরা লাইলাতুন নিসফি মিন শাবান উদযাপন করি, তার পরের দিন রোজা রাখি। হ্যাঁ ঠিক আছে, রাখেন, একটা রোজা রাখেন, তবে সুন্নাহ যদি হয় তাহলে তিনটা রোজা রাখতে পারলে ভালো। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসে তিন দিন রোজা রাখতেন। যদি সেটা একান্ত নাই বা পারেন তাহলে অন্ততপক্ষে আগামী মাহে রামাদানের প্রস্তুতিমূলকভাবে আপনি একটা পারেন, দুইটা পারেন, তিনটা পারেন, যা পারলেন পারলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রামাদান বাদে যেই দুইটা মাসে বেশি রোজা রাখতেন, একটা হলো আকসারু মিন শাবানা ওয়া রাজাবুল মুরাজ্জাব, রজব এবং শাবান এই দুইটা মাসে রমজানের বাহিরে অধিক মাত্রায় রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনি এই শাবান মাসে শনিবার রাখতে পারেন, আপনি এর পরেও আবার দুই দিন পর রাখতে পারেন, তবে রমজান শুরু হওয়ার দুই দিন আগে রোজা রাখা বন্ধ করে দিবেন। কারণ রমজানের যে ফজিলত, এটা যেন মাঝখানে একটার ডিভাইডেশন থাকে। আপনি মাঝে মাঝে রোজা রাখতে পারেন, এটা প্র্যাকটিস। এখন যদি একটা একটা রোজা রাখেন তাহলে রমজান মাসে রোজা রাখাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য শাবান মাসে রোজা রাখতেন। সুতরাং লাইলাতুন নিসফি মিন শাবান সারাসারি বাড়াবাড়ির কিছুই নাই। এখানে গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলে দেই যে লাইলাতুন নিসফি মিন শাবান আপনি নামাজ আদায় করলেন, নফল নামাজ আদায় করলেন, কত রাকাত? চল্লিশ রাকাত, তিরিশ রাকাত, বিশ রাকাত, সব ঠিক। কিন্তু শয়তান আপনাকে নামাজ পড়ানোর পরই খুব মনোযোগ সহকারে নামাজ পড়তেছেন, আপনাকে শয়তান বলতেছে তোর মতো এত আল্লাহর ওলি আর একটাও নেই, দেখছস তুই একলা একলা নামাজ পড়তেছস, তোর লগের একটাও কিন্তু নাই। আপনি তো ফুইলা ফাইফা কলা গাছ হয়ে গেলেন। ঠিক তিনটার পরে শয়তান কয়, বাবা তুমি ঘরে চলো, একটু ঘুমাইবা না? আপনারে ঘরে ফুসলায় ফাসলায় নিয়া হাত পাও টিপাইয়া একটু বিছানায় কাত করায় দিল, এমন ঘুম দিল পরের দিন বেলা এগারোটায় ঘুম ভাঙে না। বুঝাইতে পারলাম? চল্লিশ রাকাত আপনি নফল আদায় করেছেন, ফজর পড়তে পারলেন না।
আমি আপনাকে বলবো, আপনার আল্লাহর হস্তে চল্লিশ রাকাত নামাজ পড়ার দরকার নেই, আপনি শুধু চার রাকাত পড়েন। বুঝাইতে পারলাম? বুঝেন নাই আমার কথা? চল্লিশ রাকাত না, চল্লিশ হাজার রাকাত নফলকে যদি একটা পাল্লায় দেওয়া হয়, ফরজ নামাজের একটা সেজদাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, চল্লিশ হাজার না চল্লিশ বছরের নফল নামাজও একটা ফরজ সেজদার সমপর্যায়ের হতে পারবে না। আমরা এটাই বলি, আপনি নফল পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন না, এটা আমরা কখনো আপনাকে বাধা দিব না, নিষেধ করব না। কিন্তু আমরা বলবো আপনি রাতের বেলায় এশার নামাজ জামাতে আদায় করেন, জামাতে আদায় করার পরে আপনার ওই রাতে ইবাদত এবং ফজিলত লাভে আপনি ধন্য হতে চান। আপনি এশার নামাজ পড়ার পরে মসজিদে জামাতে আদায় করে, আমার সম্মানিতা বোনেরা, আপনি রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ওই দিনের নামাজ চার ওয়াক্ত, পরে এশার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনি খাবার দাবার খান, বাচ্চা কাচ্চা যাদেরকে খাবার দাবার খাওয়ান, এরপরে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে এবার আপনি একটু জায়নামাজ নিয়ে আপনি দাঁড়ায় যান, অথবা যদি নাও পারেন আপনি শুয়ে পড়েন, দুইটার সময় আপনি ঘুম থেকে উঠে যান। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এটা ওই হাদিসে যেমন আছে, এর চাইতে আরো আরো গ্রহণযোগ্য হাদিস বুখারী এবং মুসলিমের হাদিস। ইয়াতানাজ্জালু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। প্রত্যেক রজনীতে রাতের এক তৃতীয়াংশ যখন অবশিষ্ট থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে এসে মানুষকে ডাকতে থাকেন, কে আছো এমন আমার কাছে চাইবা আমি তোমাকে দেব, কে আছো এমন আমার কাছে রিজিক চাইবা আমি তোমাকে দেব, কে আছো অসুস্থ আমার কাছে রোগ মুক্তি চাইবা আমি তোমাকে রোগ মুক্ত করে দেব। বুখারী মুসলিমের হাদিস। আপনি ঘুমিয়ে যান, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যান, রাত দুইটায় পারেন তিনটায় পারেন, উঠে আপনি এবার মনোযোগ সহকারে দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, যা পারেন পড়েন, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দিয়ে দোয়া করেন, পারেন পড়বেন। সূরা কোনটা হুজুর? সূরা কদর, সূরা ইখলাস না? ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান দিয়ে আপনার সহজ লাগে সেখান দিয়ে পড়বেন। ইসলাম সহজ করে দিয়েছেন কি? জোরে বলেন কে? এটা নির্ধারিত কোনো রাকাত নাই, নির্ধারিত কোনো নিয়ম নাই, নির্ধারিত কোনো সূরা নাই। আপনি দুই রাকাত দুই রাকাত করে যা পারেন পড়বেন। দুই রাকাত পড়লেন, কিছু তাসবিহ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, এমন করে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আগামী রমজান যেন সুন্দরভাবে পেতে পারেন, ফরজ নামাজ যেন আপনার থেকে ছুটে না যায় সেই দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।